কাছে রাখুন। উনি সঠিক অংশ ওনার কাছে রেখেছেন, উপযুক্ত সময় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবার লক্ষ্য রাখবো এই টিকিটের অংশের সঙ্গে বাচ্চার অংশের মিল রয়েছে কিনা। টিকিটটি চেক চেক টিয়া সিরিজ ঘ number one six nine zero six and two, yes and correct. দুটি অংশ একত্রিত করুন, দুটি অংশ একত্রিত করুন। এখন আমরা দলিল সঠিক পেয়েছি। এখন আমরা গ্রান্টেড করছি যে ইনি হচ্ছে আজকের প্রথম মোটর সাইকেলের গর্বিত মালিক। না, কথা বলবেন না কেউ, আমি মোবাইলে আপনি বলেছেন শুনতে পেরেছি। উনি আসলে ছোট্ট নাতিনের নামে কেটেছেন, ও নাতিন তো এখন আনা সম্ভব না। তাকে ওনার সঙ্গে একটু কথা বলি। আপনার সঙ্গে মোবাইলে কথা বলেছিলাম। এই যে টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল আজমাইন, এই আজমাইন কে?
আজমের আমার নাতিন।
আপনার নাতিন, মানে আপনার মেয়ের ঘরে নাতিন, মেয়ের ঘরে। তো এই নাতিনের বয়স কত?
পঁচিশ দিন।
মাত্র পঁচিশ দিন। দেখেছেন, একেই বলে কপাল। মাত্র পঁচিশ দিন বয়স নিয়ে সে দেশে এই এই পৃথিবীর বুকে এসে এখন মোটর সাইকেলের গর্বিত মালিক হয়েছেন। আল্লাহ পাক এমনও তো করতে পারে তার পঁচিশ বছর বয়সে গাড়ি বাড়ির অভাব হবে না, কারণ দেওয়ার মালিককে ওই উপরওয়ালা। চাইলে যখন যাকে খুশি দিতে পারে, আবার চাইলে এক সেকেন্ডের মধ্যে নিতেও পারে। তো আপনি আজকে আপনার এই নাতিনের নামে মোটরসাইকেল পেয়েছেন। আপনার বাসা কোথায়?
আমার বাসায় কাদের মার্কেট।
এই এখানে লেখেন কাদের মার্কেট। আপনি কি এখানকার স্থানীয় না ভাড়া থাকেন?
আমি এখানে বাড়া থাকি।
আপনার বাড়িওয়ালার নাম কি? যেই বাড়িতে থাকেন সে বাড়িওয়ালার নাম?
রমেশা।
রমেচা, মানে মহিলা। আচ্ছা, ওই বাড়িওয়ালার যে বাসায় থাকেন রমেচা আপার বাসায় ভাড়া থাকেন উনি, এখানে একটু উল্লেখ রেখে দেন। আচ্ছা, তো আপনার সঙ্গে আপনার হাজবেন্ড এসেছে? সে অফিসে চাকরি করছে। কি চাকরি করেন তিনি?
সে সুইটারে চাকরি করে।
সোয়েটার চাকরি করতো। আপনার মেয়ে জামাই কি করে?
আমার মেয়ে জামাই ব্যবসা করে ফলের,
কোথায়?
ঢাকা গুলশান।
ঢাকায় গুলশান। আপনার বাড়িতে কি বেড়াতে এসেছে নাকি আপনার নাতি? না নাতি ওখানে আছে?
না, আমার নাতিন এখানে আছে আমার বাসায়।
ও আপনার বাসায় হয়তো নাতিন ডেলিভারি চলে এসেছিল নাকি? যাক, দেখেছেন, একেই বলে কপাল। নানির বাড়িতে ডেলিভারির জন্য এসে নানির বাড়িতে জন্ম নিয়ে মোটরসাইকেল সহ চলে যাচ্ছে। তো আপনার জামাইকে কি আপনি মোটরসাইকেল দিয়েছিলেন?
দেই নাই।
দেখছেন, ওনার জামাইকে কিন্তু উনি মোটরসাইকেল দেয়নি। তো আজকে নাতনির নামে পেয়েছেন এই মোটরসাইকেল কাকে দিবেন?
এখন।
মেয়ের জামাই দিমু।
দেখছেন তো, আসলে শ্বশুর মশাই জামাইয়ের দুঃখ বুঝুক আর না বুঝুক, সন্তান কিন্তু বুঝে ফেলেছে, ঠিক আছে, যে আমার নানির বাড়ি থেকে আমার বাবাকে মোটরসাইকেল তো নিয়ে দিতে হবে, হয়তো নানির সামর্থ্য নাই দেওয়ার জন্য। তো নানি বিশ টাকায় নাতির নামে টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে গিয়ে মোটরসাইকেল পেয়ে গেছে, এটাই বলে ভাগ্য। তো আপনারা সবাই খুশি তো? সবাই দোয়া করবেন তার নাতনির জন্য, যাতে বড় হয়ে সে এই নানির মুখ উজ্জ্বল করতে পারেন, তার বাবা মার মুখ উজ্জ্বল করতে পারেন এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারেন। তো আপনি আজকে মোটরসাইকেল পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব আনন্দ লাগছে এবং খুব খুশির বিষয়।
আপনি টিকিট কোথা থেকে কিনেছিলেন?
আমি কাদের মার্কেট থেকে কিনছি,
কাদের মাঠ থেকে? কয়টা কিনেছিলেন?
দূরে কিনছি,
দুইটা। আরেকটা কার নামে নিয়েছিলেন?
এই একজনের নামে নিছি।
একজনের নামেই দুইটা নিয়েছিলেন। তো আপনি যখন টিকিটটি নিচ্ছিলেন, আপনার কি এমন বিশ্বাস ছিল যে আজকে আপনি আপনার এই নাতনির নামে মোটরসাইকেল পেয়ে যাবেন?
না, আমি অনেক টিকিট কাটছি কিন্তু আমি বিশ্বাস করি নাই, সেই জন্য নাতির নামেই কিনছি।
দেখছেন, অনেকের নামে অনেক চেষ্টা করেছেন, সর্বশেষে দেখলো তাহলে নাতির নামে একটু চেষ্টা করি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যার জন্য এটা লিখেছেন। আমি কিন্তু একটু আগেও বলেছিলাম যে মোটরসাইকেল যে কার নামে লেখা হয়েছে ওটা সকালবেলায় লেখা হয়ে গেছে। আমরা এখন আর হুড়াহুড়ি পারাপারি জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করে আমাদের কোনো লাভ নেই, যার ভাগ্যে আছে সে পেয়ে যাবে। যাক ধন্যবাদ, আপনি একটু ওখানে বসেন। আপনার সঙ্গে আর কে এসেছে? বোন জামাই এসেছে। গাড়ি চালাতে পারে উনি? গাড়ি চালাতে পারেন কে? আপনার বোন, ওনার বোন জামাই কে? গাড়ি চালানোর লোক আছে? আচ্ছা আপনি পিছনে বসেন, আমরা ড্র শেষে আপনার পুরস্কার দিব। এই ওনার সঙ্গে ওনাকে বসতে দেন, যান আপনি একটু বসেন। তো দর্শক চলে গেল তো আজকে প্রথম মোটরসাইকেল।